এখন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত উপন্যাসের প্রথম খণ্ডের বারো নম্বর পর্ব। যাহাতে অচৈতন্য শয্যাগত হইয়া পড়িয়াছিলাম তাহা বসন্ত নয়, অন্য জ্বর। ডাক্তারি শাস্ত্রে নিশ্চয়ই তাহার একটা কিছু গালভরা শক্ত নাম ছিল, কিন্তু আমি তাহা অবগত নই। খবর পাইয়া পিয়ারি তাহার ছেলেকে লইয়া জন দুই ভৃত্য এবং দাসী লইয়া আসিয়া উপস্থিত হয়। সেই দিনই একটা বাসা ভাড়া করিয়া আমাকে স্থানান্তরিত করে এবং শহরের ভালোমন্দ নানাবিধ চিকিৎসক জড়ো করিয়া ফেলে। ভালোই করিয়াছিল, না হইলে অন্য ক্ষতি না হোক, ভারতবর্ষের পাঠক পাঠিকার ধৈর্যের মহিমাটা সংসারে অবিদিত থাকিয়া যাইত। ভোরবেলা পিয়ারি কহিল, বঙ্কু আর দেরি করিস নে বাবা, এই বেলা একখানা সেকেন্ড ক্লাস গাড়ি রিজার্ভ করে আয়। আমি আমি এক দণ্ডও এখানে রাখতে সাহস করি নে। বঙ্কুর অতৃপ্ত নিদ্রা তখনও দুচক্ষু জড়াইয়াছিল। সে মুদ্রিত নেত্রে অব্যক্ত স্বরে জবাব দিল, তুমি খেপেছ মা, এ অবস্থায় কি নাড়ানাড়ি করা যায়? পিয়ারি একটু হাসিয়া কহিল, আগে তুই উঠে চোখে মুখে জল দে দেখি, তারপরে নাড়ানাড়ির কথা বোঝা যাবে। লক্ষ্মী বাপ আমার, ওঠ। বঙ্কু অগত্যা শয্যা ত্যাগ করিয়া হাত মুখ ধুইয়া কাপড় ছাড়িয়া স্টেশনে চলিয়া গেল। তখন সবেমাত্র সকাল হইতেছিল, ঘরে আর কেহ ছিল না। ধীরে ডাকিলাম, পিয়ারি। আমার শিয়রের দিকে আর একখানা খাটিয়া জোড়া দেওয়া ছিল, তাহারই উপর ক্লান্তিবশত বোধ করি সে ইতিমধ্যে একটুখানি চোখ বুজিয়া শুইয়াছিল। ধর্মর করিয়া উঠিয়া বসিয়া আমার মুখের উপর ঝুঁকিয়া পড়িল। কোমল কণ্ঠে জিজ্ঞাসা করিল, ঘুম ভাঙল? আমি তো জেগেই আছি। পিয়ারি উৎকণ্ঠিত যত্নের সহিত আমার মাথায় কপালে হাত বুলাইয়া দিতে দিতে কহিল, জ্বর এখন খুব কম, একটুখানি চোখ বুজে ঘুমোবার চেষ্টা করো না কেন? তা তো বরাবরই করছি পিয়ারি, আজ জ্বর আমার কদিন হলো? তেরো দিন। বলিয়া সে কতই যেন একটা বর্ষীয়সী প্রবীণার মতো গম্ভীরভাবে কহিল, দেখো ছেলেপিলেদের সামনে আর আমাকে ও বলে ডেকো না, চিরকাল লক্ষ্মী বলে ডেকেছ, তাই কেন বলো না? দিন দুই হইতেই পূর্ণ সচেতন ছিলাম, আমার সমস্ত কথাই স্মরণ হইয়াছিল। বলিলাম, আচ্ছা। তারপরে যাহা বলিবার জন্য ডাকিয়াছিলাম মনে মনে সেই কথাগুলি একটু গুছাইয়া লইয়া বলিলাম, আমাকে আমাকে নিয়ে যাবার চেষ্টা করছো, কিন্তু তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আর দিতে চাই নে। তবে কি করতে চাও? আমি ভাবছি এখন যেমন আছি তাতে তিন চার দিনেই বোধ হয় একরকম সেরে যাব। তোমরা বরঞ্চ এই কটা দিন অপেক্ষা করে বাড়ি যাও। তখন তুমি কি করবে শুনি? সে যা হয় একটা হবে। তা হবে বলিয়া পিয়ারি একটুখানি হাসিল। তারপর সুমুখে উঠিয়া আসিয়া খাটের একটা বাজুর উপর বসিয়া আমার মুখের দিকে ক্ষণকাল চুপ করিয়া চাহিয়া থাকিয়া আবার একটু হাসিয়া কহিল, তিন চার দিনে না হোক দশ বারো দিনে এ রোগ সারবে তা জানি, কিন্তু আসল রোগটা কতদিনে সারবে আমাকে বলতে পারো? আসল রোগ আবার কি? পিয়ারি কহিল, ভাববে একরকম, বলবে একরকম, করবে আর একরকম, চিরকাল ওই এক রোগ। তুমি জানো যে এক মাসের আগে তোমাকে চোখের আড়াল করতে পারবো না, তবু বলবে তোমাকে কষ্ট দিলুম, তুমি যাও। ওগো দয়াময়, আমার উপর যদি তোমার এতই দরদ তবে যাই হোক গে, সন্ন্যাসী নও, সন্ন্যাসী সেজে কি হাঙ্গামায় বাঁধালে। এসে দেখি মাটির উপর ছেঁড়া কাঁথায় পড়ে অঘোর অচৈতন্য, মাথাটা ধুলো কাদায় জট পাকিয়েছে, সর্বাঙ্গে রুদ্রাক্ষী বাঁধা, হাতে দু কাছা পেতলের বালা। মা গো মা, দেখে কেঁদে বাঁচিনে। বলিতে বলিতেই উদ্বেল অশ্রুজল তাহার দুই চোখ ভরিয়া টলটল করিয়া উঠিল। হাত দিয়া তাড়াতাড়ি মুছিয়া ফেলিয়া কহিল, বঙ্কু বলে ইনি কে মা? মনে মনে বললুম তুই ছেলে, তোর কাছে সে কথা আর কি বলবো বাবা। উহ, কি বিপদের দিনই সেদিনটা গেছে। মাইরি, কি শুভক্ষণেই পাঠশালে দুজনের চার চক্ষুর দেখা হয়েছিল। যে দুঃখটা তুমি আমাকে দিলে, এত দুঃখ ভূভারতে কেউ কখনো কাউকে দেয়নি, দেবে না। শহরের মধ্যে বসন্ত দেখা দিয়েছে, সবাইকে নিয়ে ভালোই ভালোই পালাতে পারলে যে বাঁচি। বলিয়া সে একটা দীর্ঘশ্বাস ত্যাগ করিল। সেই রাত্রেই আমরা আড়া ত্যাগ করিলাম। একজন ছোকরা ডাক্তারবাবু অনেক প্রকার ঔষধের সরঞ্জাম লইয়া আমাদের পাটনা পর্যন্ত পৌঁছাইয়া দিতে সঙ্গে গেলেন। পাটনায় পৌঁছিয়া বারো তেরো দিনের মধ্যেই এক প্রকার সারিয়া উঠিলাম। একদিন সকালে পিয়ারির বাড়ি একলা ঘরে ঘরে ঘুরিয়া আসবাবপত্র দেখিয়া কিছু বিস্মিত হইলাম। এমন যে ইতিপূর্বে দেখি নাই তাহা নয়, জিনিসগুলি ভালো এবং বেশি মূল্যের তা বটে, কিন্তু এই মারোয়ারি পাড়ার মধ্যে এই সকল ধনী ও অল্প শিক্ষিত শৌখিন মানুষের সংস্রবে এত সামান্য জিনিসপত্রেই এ সন্তুষ্ট রহিল কি করিয়া? ইতিপূর্বে আমি আরও যতগুলি এই ধরনের ঘরদ্বার দেখিয়াছি, তাহাদের সহিত কোথাও কোনো অংশে ইহার সাদৃশ্য নাই।
সেখানে ঢুকিলেই মনে হইয়াছে ইহার মধ্যে মানুষ ক্ষণকালও অবস্থান করে কি করিয়া। ইহার ঝাড়, লণ্ঠন, ছবি, দেওয়ালগিরি, আয়না, গ্লাস কেসের মধ্যে আনন্দের পরিবর্তে আশঙ্কা হয়, সহজ শ্বাস প্রশ্বাসের অবকাশটুকুও বুঝি মিলিবে না। বহু লোকের বহুবিধ কামনা সাধনার উপহার রাশি এমনি ঠাসাঠাসি গাদাগাদিভাবে চোখে পড়ে যে দৃষ্টিপাত মাত্রেই মনে হয় এই অচেতন জিনিসগুলোর মতো তাহাদের সচেতন দাতারাও যেন এই বাড়ির মধ্যে একটুখানি জায়গার জন্য এমনি ভিড় করিয়া পরস্পরের সহিত রেষারেষি ঠেলাঠেলি করিতেছে। কিন্তু এ বাড়ির কোনো ঘরে অত্যাবশ্যকীয় দ্রব্যের অতিরিক্ত একটা বস্তুও চোখে পড়িল না, এবং যাহা চোখে পড়িল সেগুলি যে গৃহস্বামিনীর আপনার প্রয়োজনেই আহৃত হইয়াছে এবং তাহার নিজের ইচ্ছা এবং অভিরুচিকে অতিক্রম করিয়া আর কাহারও প্রলুব্ধ অভিলাষ যে অনধিকার প্রবেশ করিয়া জায়গা জুড়িয়া বসিয়া নাই, তাহা অতি সহজেই বুঝা গেল। আরও একটা ব্যাপার আমার দৃষ্টি আকর্ষণ করিল। একটা নামজাদা বাইজির গৃহে গান বাজনার কোনো আয়োজন কোথাও নাই। এ ঘর সে ঘর ঘুরিয়া দোতলার একটা কোণের ঘরের দরজার সম্মুখে আসিয়া দাঁড়াইলাম। এটি যে বাইজির নিজের শয়ন মন্দির তাহা ভিতরে চাহিবা মাত্রই টের পাইলাম, কিন্তু আমার কল্পনার সহিত ইহার কতই না প্রভেদ। যাহা ভাবিয়াছিলাম তাহার কিছুই নাই। মেঝেটি সাদা পাথরের, দেয়ালগুলি দুধের মতো সাদা ঝকঝক করিতেছে। ঘরের একধারে একটি ছোট তক্তপোষের উপর বিছানা পাতা, একটি কাঠের আলনায় খান কয়েক বস্ত্র এবং তাহারই পিছনে একটি লোহার আলমারি, আর কোথাও কিছু নাই। জুতা পায়ে প্রবেশ করিতে কেমন যেন সংকোচ বোধ হইল। চৌকাঠের বাহিরে খুলিয়া রাখিয়া ভিতরে ঢুকিলাম। বোধ করি ক্লান্তিবশতই তাহার শয্যায় আসিয়া বসিয়াছিলাম, না হইলে ঘরে আর কিছু বসিবার জায়গা থাকিলে তাহাতেই বসিতাম। সম্মুখের খোলা জানালা ঢাকিয়া একটা মস্ত নিম গাছ, তাহারই ভিতর দিয়া ঝিরঝির করিয়া বাতাস আসিতেছিল। সেই দিকে চাহিয়া হঠাৎ কেমন একটু অন্যমনস্ক হইয়া পড়িয়াছিলাম। একটা মিষ্ট শব্দে চমকিত হইয়া দেখিলাম গুনগুন করিয়া গান গাহিতে গাহিতে পিয়ারি ঘরে ঢুকিয়াছে। সে গঙ্গায় স্নান করিতে গিয়াছিল, ফিরিয়া আসিয়া নিজের ঘরে ভিজা কাপড় ছাড়িতে আসিয়াছে। সে এদিকে একবারেই তাকায় নাই। সোজা আলনার কাছে গিয়া শুষ্ক বস্ত্রে হাত দিতেই আমি ব্যস্ত হইয়া সাড়া দিলাম, ঘাটে কাপড় নিয়ে যাও না কেন?
পিয়ারি চমকিয়া চাহিয়া হাসিয়া ফেলিল, কহিল, হ্যাঁ, চোরের মতো আমার ঘরে ঢুকে বসে আছো? না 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 না, বসো বসো, যেতে হবে না, আমি ও ঘর থেকে কাপড় ছেড়ে আসছি, বলিয়া লঘু পদক্ষেপে গরদের কাপড়খানি হাতে করিয়া বাহির হইয়া গেল। মিনিট পাঁচেক পরে প্রফুল্ল মুখে ফিরিয়া আসিয়া হাসিয়া কহিল, আমার ঘরে তো কিছুই নেই, তবে কি চুরি করতে এসেছিলে বলো তো? আমাকে নয় তো? আমি বলিলাম, আমাকে এমনি অকৃতজ্ঞ পেয়েছ? তুমি আমার এত করলে আর শেষে তোমাকেই চুরি করব? আমি অত লোভী নই। পিয়ারির মুখ ম্লান হইয়া গেল। কথাটাই সে যে ব্যথা পাইতে পারে বলিবার সময় তাহা ভাবি নাই, ব্যথা দিবার ইচ্ছাও ছিল না, থাকা স্বাভাবিকও নয়। বিশেষত দুই একদিনের মধ্যেই আমি প্রস্থানের সংকল্প করিতেছিলাম। বেফাঁস কথাটা সারিয়া লইবার জন্য জোর করিয়া হাসিয়া বলিলাম, নিজের জিনিস বুঝি কেউ চুরি করতে আসে, এই বুঝি তোমার বুদ্ধি? কিন্তু কিন্তু এত সহজে তাহাকে ভুলানো গেল না। মলিন মুখে কহিল, তোমাকে আর কৃতজ্ঞ হতে হবে না, দয়া করে সে সময়ে যে একটা খবর পাঠিয়েছিলে এই আমার ঢের। তাহার শুদ্ধ স্নাত প্রফুল্ল হাসি মুখখানি এই রৌদ্রোজ্জ্বল সকাল বেলাটাতেই ম্লান করিয়া দিলাম দেখিয়া একটা বেদনার মতো বুকের মধ্যে বাজিতে লাগিল। সেই হাসিটুকুর মধ্যে কি যেন একটা মাধুর্য ছিল যে তাহা নষ্ট হইবা মাত্র ক্ষতিটা সুস্পষ্ট হইয়া উঠিল। ফিরিয়া পাইবার আশায় তৎক্ষণাৎ অনুতপ্ত স্বরে বলিয়া উঠিলাম, লক্ষ্মী, তোমার কাছে তো লুকানো কিছু নেই, সবই তো জানো। তুমি না গেলে আমাকে সেই ধুলোবালির উপরেই মরে থাকতে হতো। কেউ ততদূর গিয়ে একবার হাসপাতালে পাঠাবার চেষ্টা পর্যন্তও করতো না। সেই যে চিঠিতে লিখেছিলে, সুখের দিনে না হোক দুঃখের দিনে যেন মনে করি, নেহাত নেহাত পরমায়ু ছিল বলেই কথাটা মনে পড়েছিল, তা এখন বেশ বুঝতে পারি। পারো? নিশ্চয়। তাহলে আমার জন্যই প্রাণটা ফিরে পেয়েছ বলো? তাতে আমার কোনো সন্দেহ নেই। তাহলে ওটার দাবি করতে পারি বলো? তা পারো, কিন্তু আমার প্রাণটা এত তুচ্ছ যে তারপরে তোমার লোভ হওয়াই উচিত নয়। পিয়ারি এতক্ষণ পরে একটু হাসিয়া কহিল, তবু ভালো যে নিজের দামটা এতদিনে টের পেয়েছ। কিন্তু পরক্ষণেই গম্ভীর হইয়া কহিল, তামাশা থাক, অসুখ তো একরকম ভালো হলো, এখন যাবে কবে মনে করছো? তাহার প্রশ্ন ঠিক বুঝিতে পারিলাম না। গম্ভীর হইয়া কহিলাম, কোথাও যাবার তো আমার এখন তাড়া নেই, তাই আরও কিছুদিন থাকবো ভাবছি। পিয়ারি কহিল, কিন্তু আমার ছেলে প্রায়ই আজকাল বাঁকিপুর থেকে আসছে, বেশি দিন থাকলে সে হয়তো কিছু ভাবতে পারে।
আমি বললাম, ভাবলেই বা, তাকে তো তোমার ভয় করে চলতে হয় না, এমন আরাম ছেড়ে শীঘ্র কোথাও আমি নড়ছি নে। পিয়ারি বিরস মুখে বলিল, তা কি হয়, বলিয়া হঠাৎ উঠিয়া গেল। পরদিন বিকেলবেলায় আমার ঘরের পশ্চিম দিকের বারান্দায় একটা ইজি চেয়ারে শুইয়া সূর্যাস্ত দেখিতেছিলাম। বঙ্কু আসিয়া উপস্থিত হইল। এতদিন তাহার সহিত ভালো করিয়া আলাপ করিবার সুযোগ হয় নাই। একটা চেয়ারে বসিতে ইঙ্গিত করিয়া বলিলাম, বঙ্কু, কি পড়ো তুমি? ছেলেটি অতিশয় সাদাসিধা ভালো মানুষ, কহিল, গত বৎসর আমি এন্ট্রান্স পাশ করেছি। এখন তাহলে বাঁকিপুর কলেজে পড়ছো তো? আজ্ঞে হ্যাঁ। তোমরা কটি ভাই বোন? ভাই আর নেই, চারটি বোন। তাদের বিয়ে হয়ে গেছে? আজ্ঞে হ্যাঁ, মাই বিয়ে দিয়েছেন। তোমার আপনার মা বেঁচে আছেন? আজ্ঞে হ্যাঁ, তিনি দেশের বাড়িতেই আছেন। তোমার এ মা কখনো তোমাদের দেশের বাড়িতে গেছেন? অনেকবার, এই তো পাঁচ ছ মাস হলো এসেছেন। সেজন্য দেশে কোনো গোলযোগ হয় না? বঙ্কু একটু চুপ করিয়া থাকিয়া কহিল, হলোই বা, আমাদের এক ঘরে করে রেখেছে বলে তো আর আমি আপনার মাকে ত্যাগ করতে পারি নে। আর অমন মাই বা কজনের আছে? মুখে আসিল জিজ্ঞাসা করি, মায়ের উপর এত ভক্তি আসিল কী রূপে? কিন্তু চাপিয়া গেলাম। বঙ্কু কহিতে লাগিল, আচ্ছা আপনি বলুন, গান বাজনা করাতে কি কোনো দোষ আছে? আমার মা তো শুধু তাই করেন, পরনিন্দে পরচর্চা তো করেন না। বরঞ্চ গ্রামে আমাদের যারা পরম শত্রু তাদেরই আট দশজন ছেলের পড়ার খরচ দেন, শীতকালে কত লোককে কাপড় দেন, কম্বল দেন, এ কি মন্দ কাজ করেন? আমি বলিলাম, না, এ তো খুব ভালো কাজ। বঙ্কু উৎসাহিত হইয়া কহিল, তবে বলুন তো, আমাদের গাঁয়ের মতো পাজি গাঁ কি কোথাও আছে? এই দেখুন না, সে বছর ইট পুড়িয়ে আমাদের কোঠা বাড়ি তৈরি হলো। গ্রামে ভয়ানক জল কষ্ট দেখে মা আমার মাকে বললেন, দিদি আরও কিছু টাকা খরচ করে ইট খোলাটাকেই একটা পুকুর কাটিয়ে দিই। তিন চার হাজার টাকা খরচ করে তাই করে দিলেন, ঘাট বাঁধিয়ে দিলেন। কিন্তু গাঁয়ের লোক সে পুকুর মাকে প্রতিষ্ঠা করতে দিলে না। অমন জল কিন্তু কেউ খাবে না, ছোঁবে না, এমনি বজ্জাত লোক। কেবল কেবল এই হিংসায় সবাই মরে যায় যে আমাদের কোঠা বাড়ি তৈরি হলো, বুঝলেন না? আমি আশ্চর্য হইয়া বলিলাম, বলো কি হে, এই দারুণ জল কষ্ট ভোগ করবে তবু অমন জল ব্যবহার করবে না? বঙ্কু একটু হাসিয়া কহিল, তাই তো, কিন্তু সে কি বেশি দিন চলে? প্রথম বছর ভয়ে কেউ সে জল ছুঁলে না, কিন্তু এখন ছোট লোকেরা সবাই নিচ্ছে, খাচ্ছে। বামুন কায়দারাও চৈত্র বৈশাখ মাসে লুকিয়ে জল নিয়ে যাচ্ছে, কিন্তু তবু পুকুর প্রতিষ্ঠা করতে দিলে না। এ কি মায়ের কম কষ্ট? আমি কহিলাম, নিজের নাক কেটে পরের যাত্রা ভাঙবার যে একটা কথা আছে, এ যে দেখি তাই।
বঙ্কু জোর দিয়া বলিয়া উঠিল, ঠিক তাই, এমন গাঁয়ে আলাদা এক ঘরে হয়ে থাকাই সাপে বর। আপনি কি বলেন? প্রত্যুত্তরে আমি শুধু হাসিয়া ঘাড় নাড়িলাম। হ্যাঁ না স্পষ্ট করিয়া কিছুই বলিলাম না, কিন্তু সেজন্য বঙ্কুর উদ্দীপনা বাধা পাইল না। দেখিলাম ছেলেটি তাহার বিমাতাকে সত্যিই ভালোবাসে। অনুকূল শ্রোতা পাইয়া শক্তির আবেগে সে দেখিতে দেখিতে মাতিয়া উঠিল এবং তাহার অজস্র স্তুতিবাদে আমাকে প্রায় ব্যাকুল করিয়া তুলিল। হঠাৎ এক সময়ে তাহার হুঁশ হইল যে এতক্ষণের মধ্যে আমি একটি কথাতেও কথা যোগ করি নাই। তখন সে অপ্রতিভ হইয়া কোনো মতে প্রসঙ্গটা চাপা দিবার জন্য প্রশ্ন করিল, আপনি এখন কিছুদিন এখানে আছেন তো? আমি হাসিয়া বলিলাম, না, কাল সকালেই আমি যাচ্ছি। কাল? হ্যাঁ, কালই। কিন্তু আপনার দেহ তো এখনো সবল হয়নি, অসুখটা একেবারে সেরেছে বলে কি আপনার মনে হচ্ছে? বলিলাম, সকাল পর্যন্ত সেরেছে বলেই মনে হয়েছিল বটে, কিন্তু এখন মনে হচ্ছে না, আজ দুপুর থেকেই আবার মাথাটা ধরেছে। তবে তবে কেন এত শীঘ্র যাবেন? এখানে তো আপনার কোনো কষ্ট নেই। বলিয়া ছেলেটি চিন্তিত মুখে আমার মুখের পানে চাহিয়া রহিল। আমিও কিছুক্ষণ চুপ করিয়া তাহার পানে চাহিয়া তাহার মুখের উপর ভিতরের যথার্থ কথাটা পড়িতে চেষ্টা করিলাম। যতটা পড়িলাম তাহাতে সত্য গোপনের কোনো প্রয়াস অনুভব করিলাম না। তবে ছেলেটি লজ্জা পাইল বটে এবং সেই লজ্জাটা ঢাকিয়া ফেলিবার চেষ্টা করিল। কহিল, না, আপনি এখন যাবেন না। কেন বলো দেখি? আপনি থাকলে মা বড় আনন্দে থাকেন। বলিয়া ফেলিয়াই মুখ রাঙা করিয়া চট করিয়া উঠিয়া গেল। দেখিলাম ছেলেটি খুবই সরল বটে, কিন্তু নির্বোধ নয়। পিয়ারি কেন যে বলিয়াছিল আর বেশি দিন থাকলে আমার ছেলে কি ভাববে, কথাটার সহিত ছেলেটির ব্যবহার আলোচনা করিয়া অর্থটা যেন বুঝিতে পারিলাম বলিয়া বোধ হইল। মাতৃত্বের এই একটা ছবি আজ চোখে পড়ায় যেন একটা নূতন জ্ঞান লাভ করিলাম। পিয়ারির হৃদয়ের একাগ্র বাসনা অনুমান করা আমার পক্ষে কঠিন নয়, এবং সে যে সংসারে সব দিক দিয়া সর্বপ্রকারেই স্বাধীন তাহাও কল্পনা করা বোধ করি পাপ নয়। তবুও সে যে মুহূর্তে এই একটা দরিদ্র বালকের মাতৃপদ স্বেচ্ছায় গ্রহণ করিয়াছে, অমনি সে নিজের দুটি পায়ে শত পাকে বেরিয়া লোহার শিকল বাঁধিয়া ফেলিয়াছে। আপনি সে যাই হোক, কিন্তু সেই আপনাকে মায়ের সম্মান তাহাকে তো এখন দিতেই হইবে। তাহার অসংযত কামনা, উচ্ছৃঙ্খল প্রবৃত্তি যত অধঃপথেই তাহাকে ঠেলিতে চাক, কিন্তু এ কথাও সে ভুলিতে পারে না সে একজনের মা, এবং সেই সন্তানের ভক্তিনত দৃষ্টির সম্মুখে তাহার মাকে তো সে কোনো মতেই অপমানিত করিতে পারে না।
তাহার তাহার বিহ্বল যৌবনের লালসামত্ত বসন্ত দিনে কে যে ভালোবাসিয়া তাহার পিয়ারি নাম দিয়াছিল আমি জানি না, কিন্তু এই নামটা পর্যন্ত সে তাহার ছেলের কাছে গোপন করিতে চায়। এই কথাটা আমার স্মরণ হইয়া গেল। চোখের উপর সূর্য অস্ত গেল। সেই দিকে চাহিয়া আমার সমস্ত অন্তঃকরণটা যেন গলিয়া রাঙা হইয়া উঠিল। মনে মনে কহিলাম, রাজলক্ষ্মীকে আর তো আমি ছোট করিয়া দেখিতে পারি না। আমাদের বাহ্য ব্যবহার যত বড় স্বাতন্ত্র্য রক্ষা করিয়াই এতদিন চলুক না, স্নেহ যতই মাধুর্য ঢালিয়া দিক না, উভয়ের কামনা যে একত্র সম্মিলিত হইবার জন্য অনুক্ষণ দুর্নিবার বেগে ধাবিত হইতেছিল, তাহাতে তো সংশয় নাই। কিন্তু আজ দেখিলাম অসম্ভব। হঠাৎ বঙ্কুর মা অভ্রভেদী হিমাচলের ন্যায় পথ রুদ্ধ করিয়া রাজলক্ষ্মী ও আমার মাঝখানে আসিয়া দাঁড়াইয়াছে। মনে মনে বলিলাম, কাল সকালেই তো আমি এখান হইতে যাইতেছি, কিন্তু তখন যেন মনের মধ্যে লাভালাভের হিসাব করিতে গিয়া হাতের পাঁচ রাখিবার চেষ্টা না করি। আমার এই যাওয়াটা যেন যাওয়াই হয়। দেখিতে পাই নাই ছল করিয়া একখানি অতি সূক্ষ্ম বাসনার বাঁধন রাখিয়া না যায়, যাহার যাহার সূত্র ধরিয়া আবার একদিন আসিয়া উপস্থিত হইতে হয়। অন্যমনস্ক হইয়া সেইখানেই বসিয়াছিলাম। সন্ধ্যার সময় ধুনুচিতে ধূপ ধুনা দিয়া সেটা হাতে করিয়া রাজলক্ষ্মী এই বারান্দা দিয়াই আর একটা ঘরে যাইতেছিল। থমকিয়া দাঁড়াইয়া বলিল, মাথা ধরেছে, হিমে বসে কেন, ঘরে যাও। হাসি পাইল, বলিলাম, অবাক করলে লক্ষ্মী, হিম এখানে কোথায়? রাজলক্ষ্মী কহিল, হিম না থাক, ঠান্ডা বাতাস তো বইছে, সেইটাই বা ভালো কি? না, সেও তোমার ভুল, ঠান্ডা গরম কোনো বাতাসই বইছে না। রাজলক্ষ্মী কহিল, আমার সমস্তই ভুল, কিন্তু মাথা ধরাটা তো আর আমার ভুল নয়, সেটা তো সত্যি। ঘরে গিয়ে একটু শুয়েই পড়ো না। রতন কি করছে? সে কি একটু ওডিকোলন মাথায় দিতে পারে না? এ বাড়ির চাকরগুলোর মতো বাবু চাকর আর পৃথিবীতে নেই। বলিয়া রাজলক্ষ্মী নিজের কাজে চলিয়া গেল। রতন যখন ব্যস্ত ও লজ্জিত হইয়া ওডিকোলন জল প্রভৃতি আনিয়া হাজির করিল এবং তাহার ভুলের জন্য বারংবার অনুতাপ প্রকাশ করিতে লাগিল, তখন তখন আমি না হাসিয়া থাকিতে পারিলাম না। রতন সাহস পাইয়া আস্তে আস্তে কহিল, এতে এতে যে আমার দোষ নেই সে কি আমি জানি না বাবু, কিন্তু মাকে তো বলবার জো নেই যে তুমি রেগে থাকলে মিছিমিছি বাড়ি শুদ্ধ লোকের দোষ দেখতে পাও। কৌতূহলী হইয়াই প্রশ্ন করিলাম, রাগ কেন?
রতন কহিল, সে কি কারো জানবার জো আছে? বড় লোকের রাগ বাবু শুধু শুধু হয়, আবার শুধু শুধু যায়। তখন গা ঢাকা দিয়ে না থাকতে পারলে চাকর বাকরদের প্রাণ গেল। দ্বারের নিকট হইতে হঠাৎ প্রশ্ন আসিল, তখন তোদের কি আমি মাথা কেটে নিই রে রতন? আর বড় লোকের বাড়িতে যদি এত জ্বালা তো আর কোথাও যাস না কেন? মনিবের প্রশ্নে রতন কুণ্ঠিত অধমুখে নিরুত্তরে বসিয়া রহিল। রাজলক্ষ্মী কহিল, তোর কাজটা কি? ওর মাথা ধরেছে বঙ্কুর মুখে শুনে আমি তোকে জানালুম, তাই এখন আটটা রাত্রিরে এসে আমার সুখ্যাতি গাইছিস? কাল থেকে আর কোথাও কাজের চেষ্টা করিস, এখানে হবে না, বুঝলি? রাজলক্ষ্মী চলিয়া গেল। রতন ওডিকোলন জল দিয়া আমার মাথায় বাতাস করিতে লাগিল। রাজলক্ষ্মী তৎক্ষণাৎ ফিরিয়া আসিয়া জিজ্ঞাসা করিল, কাল সকালেই নাকি বাড়ি যাবে? আমার যাবার সংকল্প ছিল বটে, কিন্তু বাড়ি ফিরিবার সংকল্প ছিল না। তাই প্রশ্নটার আর এক রকম করিয়া জবাব দিলাম, হ্যাঁ, কাল সকালেই যাব। সকাল কটার গাড়িতে যাবে? সকালেই বেরিয়ে পড়ব, তাতে যে গাড়ি জোটে। আচ্ছা, একখানা টাইম টেবিলের জন্য কাউকে না হয় স্টেশনে পাঠিয়ে দিই গে, বলিয়া সে চলিয়া গেল। তারপরে যথাসময়ে রতন কাজ সারিয়া প্রস্থান করিল। নিচে ভৃত্যদের শব্দ সারা নীরব হইল। বুঝিলাম সকলেই এবার নিদ্রার জন্য শয্যাশ্রয় করিয়াছে। আমার কিন্তু কিছুতেই ঘুম আসিল না। ঘুরিয়া ফিরিয়া একটা কথা কেবলই মনে হইতে লাগিল, পিয়ারি বিরক্ত হইল কেন? এমন কি করিয়াছি যাহাতে সে আমার যাওয়ার জন্যই অধীর হইয়া উঠিয়াছে? রতন বলিয়াছিল, বড়লোকের ক্রোধ শুধু শুধু হয়। কথাটা আর কোনো বড়লোকের সম্বন্ধে খাটে কিনা জানি না, কিন্তু পিয়ারির সম্বন্ধে কিছুতেই খাটে না। সে যে অত্যন্ত সংযমী এবং বুদ্ধিমতী, সে পরিচয় আমি বহুবার পাইয়াছি। এবং আমার নিজেরও বুদ্ধি নাই থাক, প্রবৃত্তি সম্পর্কে সংযম তার চেয়ে অনেক কম নয়, বোধ করি কারও চেয়ে কম নয়। বুকের মধ্যে যাই হোক, মুখ দিয়া তাহাকে বাহির করিয়া আনা আমার অতি বড় বিকারের ঘোরেও সম্ভব বলিয়া মনে করি না। ব্যবহারেও কোনো দিন কিছু ব্যক্ত করিয়াছি বলিয়া স্মরণ হয় না। তাহার নিজের কার্যের দ্বারা লজ্জার হেতু কিছু ঘটিয়া থাকে তো সে আলাদা কথা, কিন্তু আমার উপর রাগ করিবার তাহার কিছুমাত্র কারণ নাই। সুতরাং বিদায়ের সময় তাহার এই ঔদাসীন্য আমাকে যে বেদনা দিতে লাগিল তাহা অকিঞ্চিৎকর নয়। অনেক রাত্রে হঠাৎ এক সময় তন্দ্রা ভাঙিয়া চোখ মেলিলাম। দেখিলাম রাজলক্ষ্মী নিঃশব্দে ঘরে ঢুকিয়া টেবিলের উপর হইতে আলোটা সরাইয়া ওদিকে দরজার কোণে সম্পূর্ণ আড়াল করিয়া রাখিয়া দিল।
সম্মুখের জানালাটা খোলা ছিল, তাহা বন্ধ করিয়া দিয়া আমার শয্যার কাছে আসিয়া এক মুহূর্ত চুপ করিয়া দাঁড়াইয়া কি যেন ভাবিয়া লইল। তারপরে তারপরে মশারির ভিতরে হাত দিয়া প্রথমে আমার কপালের উত্তাপ অনুভব করিল, পরে জামার বোতাম খুলিয়া বুকের উত্তাপ বারংবার অনুভব করিতে লাগিল। নিভৃতচারিণীর এই গোপন করস্পর্শে প্রথমটা কুণ্ঠিত ও লজ্জিত হইয়া উঠিলাম। কিন্তু তখনই মনে হইল, সংজ্ঞাহীন রোগে সেবা করিয়া যে চৈতন্য ফিরাইয়া আনিয়াছে তাহার কাছে আমার লজ্জা পাইবার আছে কি? তাহার পরে সে বোতাম বন্ধ করিল। গায়ের কাপড়টা সরিয়া গিয়াছিল, গলা পর্যন্ত টানিয়া দিল। শেষে মশারির ধারগুলা ভালো করিয়া গুঁজিয়া দিয়া অত্যন্ত সাবধানে কপাট বন্ধ করিয়া বাহির হইয়া গেল। আমি সমস্তই দেখিলাম, সমস্ত বুঝিলাম। যে গোপনেই আসিয়াছিল তাহাকে গোপনেই যাইতে দিলাম, কিন্তু এই নির্জন নিশীথে সে যে তাহার কতখানি আমার কাছে ফেলিয়া রাখিয়া গেল তাহা কিছুই জানিতে পারিল না। সকালে প্রস্ফুট জল লইয়াই ঘুম ভাঙিল। চোখ মুখ জ্বালা করিতেছে, মাথা এত ভারী যে শয্যা ত্যাগ করিতেও ক্লেশ বোধ হইল, তবু যাইতেই হইবে। এ বাটিতে নিজেকে আর এক দণ্ডও বিশ্বাস নাই, সে যে কোনো মুহূর্তেই ভাঙিয়া পড়িতে পারে। নিজের জন্যও তত নয়, কিন্তু কিন্তু রাজলক্ষ্মীর জন্যই রাজলক্ষ্মীকে ছাড়িয়া যাইতে হইবে, তাহাতে আর কিছুমাত্র দ্বিধা করা চলিবে না। মনে মনে ভাবিয়া দেখিলাম, সে তাহার বিগত জীবনের কালি অনেকখানি ধুইয়া পরিষ্কার করিয়া ফেলিয়াছে। আজ তাহার চারিপাশে ছেলে মেয়েরা মা বলিয়া ঘিরিয়া দাঁড়াইয়াছে। এই প্রীতি ও ভক্তির আনন্দধাম হইতে তাহাকে অসম্মানিত করিয়া ছিনাইয়া বাহির করিয়া আনিব, এত বড় প্রেমের এই সার্থকতা কি অবশেষে আমার জীবন অধ্যায়েই চিরদিনের জন্য লিপিবদ্ধ হইয়া থাকিবে? পিয়ারি ঘরে ঢুকিয়া কহিল, এখন দেহটা কেমন আছে? বলিলাম, খুব মন্দ নয়, যেতে পারবো। আজ না গেলে কি নয়? হ্যাঁ, আজ যাওয়া চাই। তাহলে বাড়ি পৌঁছেই একটা খবর দিও, নইলে আমাদের বড় ভাবনা হবে। তাহার তাহার অবিচলিত ধৈর্য দেখিয়া মুগ্ধ হইয়া গেলাম। তৎক্ষণাৎ সম্মত হইয়া বলিলাম, আচ্ছা, আমি বাড়িতেই যাব, আর গিয়েই তোমাকে খবর দেব। পিয়ারি বলিল, দিও, আমিও চিঠি লিখে তোমাকে দু একটা কথা জিজ্ঞাসা করব।
বাহিরে পালকিতে যখন উঠিতে যাইতেছি, দেখি দ্বিতলের বারান্দায় পিয়ারি চুপ করিয়া দাঁড়াইয়া আছে। তাহার বুকের ভিতরে যে কি করিতেছিল তাহার মুখ দেখিয়া তাহা জানিতে পারিলাম না। আমার আমার অন্নদা দিদিকে মনে পড়িল। বহুকাল পূর্বের একটা শেষ দিনে তিনিও যেন ঠিক এমনি গম্ভীর, এমনি স্তব্ধ হইয়াই দাঁড়াইয়াছিলেন। তাহার সেই দুটি করুণ চোখের দৃষ্টি আমি আজিও ভুলি নাই। কিন্তু সে চাহনিতে যে তখন কত বড় একটা আসন্ন বিদায়ের ব্যথা ঘনীভূত হইয়া উঠিয়াছিল তাহা তো পড়িতে পারি নাই। কি জানি, কি জানি আজিও তেমনি ধারা একটা কিছু ওই দুটি নিবিড় কালো চোখের মধ্যেও আছে কি না। নিঃশ্বাস ফেলিয়া পালকিতে উঠিয়া বসিলাম। দেখিলাম বড় প্রেম শুধু কাছেই টানে না, ইহা দূরেও ঠেলিয়া ফেলে। ছোটখাটো প্রেমের সাধ্যও ছিল না এই সুখৈশ্বর্য পরিপূর্ণ স্নেহ স্বর্গ হইতে মঙ্গলের জন্য, কল্যাণের জন্য আমাকে আজ এক পদও নড়াইতে পারিত। বাহকেরা পালকি লইয়া স্টেশন অভিমুখে দ্রুতপদে প্রস্থান করিল। মনে মনে বারংবার বলিতে লাগিলাম, লক্ষ্মী, দুঃখ করিও না ভাই, এ ভালোই হইল যে আমি চলিলাম। তোমার ঋণ ইহজীবনে শোধ করিবার শক্তি আমার নাই, কিন্তু যে জীবন তুমি দান করিলে সে জীবনের অপব্যবহার করিয়া আর না তোমার অপমান করি। দূরে থাকিলেও এ সংকল্প আমি চিরদিন অক্ষুণ্ণ রাখিব।